হ্যালো ফ্রেন্ড, তো দেখো আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে আমার নিজের ফেসিয়াল শেয়ার করাতে। তো আমি আজকে ক্লিনজিং দিয়ে প্রথমে মুখটা পরিষ্কার করে নিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গেছি। তো তারপরে আমি স্ক্রাবার দিয়ে মুখটা রাব করে নিচ্ছি। তো এখন বাজে রাত্রির এগারোটা পনেরো। তো এখন থেকেই আমি শুরু করছি, দেখি কটায় শেষ হয়। তো চলো তোমরা দেখতে থাকো। আর হচ্ছে আমি এখন স্ক্রাবার দিয়ে মুখটা রাব করছি, বেশিক্ষণ করবো না, ভিডিওটা ফাস্ট করা আছে। আর তোমরা ভেবো না যে আমি স্কিনের ওপরে এত ডলাডলি করছি। তো যাই হোক, তো যেইভাবে পারলাম আমি করলাম। তোমাদের ভালো লাগলে তোমরা ভিডিওটা একটা লাইক কমেন্ট করো। তো আমি এখানে বসে পড়েছি। দেখো আমি এখানে ঠান্ডা জল নিয়েছি, নিয়ে আমি মুখটা রুমাল দিয়ে পরিষ্কার করে নিলাম। এরপরে রাগার একটা ডি ট্যান প্যাক মুখে মেখে রাখবো দশ থেকে পনেরো মিনিট। তারপর সেটাও আমার মাখা হয়ে গেলে আমি একটু মাসাজ করে নেবো ভালো করে। মাসাজ করার পরে আমি আমার হার্বাল একটা হিমালয়ের একটা তোমার ফেস প্যাক, ওটার মধ্যে গোলাপ জল আর তোমার দেখিয়ে দেবো তোমাদেরকে আমি অ্যালোভেরা জেল দিয়ে আমি প্যাকটা মাখবো। তো চলো কী কী করছি তোমরা দেখতে থাকো। তো তার মধ্যেও তোমাদের সাথে একটু গল্প করি। কারা কারা এখনও কটা প্যান্ডেল দেখলে একটু কমেন্ট করে জানিও। আমি তো এখনও বেরাইনি, জানি না কবে বেরাবো, কিন্তু পুজোতে একটা দুর্গা পুজো বছরে একবারই আসে, যা যা করা দরকার, নতুন ড্রেস নতুন জুতো সবই কিনেছি, সবই করেছি। বাট কত দূর ঘুরবো বা ঘুরতে কার সাথে যাব সেটাও আমি জানি না। তো ঘোরার লোকের খুব অভাব আমার কাছে, ফ্রেন্ড তো নেই বললেই চলে। আর হাজব্যান্ড সে তো কাজে ব্যস্ত থাকে পুজোর সময়, কারণ সে তো অটো চালায় জানোই, গাড়ি চালায় আমার বর। তো তখন পুজোর সময় একটুখানি যায়, ষষ্ঠী সপ্তমী আর বছরে তো ঘুরিনি দু হাজার চব্বিশে, এবার কি করাবে আমি জানি না। তো কারা কারা এখন কটা প্যান্ডেল দেখেছো কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে থাকো আমি কীভাবে করছি। আর আমার মায়ের ভিডিও, যেটা মায়ের করে আমি ফেসিয়াল করেছিলাম, সেই ভিডিও তোমাদের কেমন লেগেছে আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমি ভালো লাগবে আমারও। আর আমার ছেলেও আমার সাথে দেখো রাত্রিরে জেগে আছে, ও আমার পেছনে খাটে বসে বসে ওর বাবার ফোন নিয়ে ঘাঁটছে, আর ওর বাবা শুয়ে পড়েছে। তো চলো এখন রাত্রির প্রায় বাজে বারোটা, তোমাদের টাইমটাও দেখিয়ে দেবো। এখন বারোটার সময় আমি একটা প্যাক মাখছি, এটারও প্রায় মানে আধা শুকনো অবস্থা পর্যন্ত তো বসে থাকতে হয়, সবাই জানো। তো বসে থাকবো, তারপরে আমি একদম ক্লিন হয়ে ড্রেস ছেড়ে তারপর তোমাদের সাথে আসছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।